মহান বিজয় দিবস 2025 উদযাপন উপলক্ষে শ্রদ্ধা করে স্মরণ করছি গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী, কৃষক প্রজাবন্ধু এ কে ফজলুল হক, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বাংলাদেশের তথা পূর্ব পাকিস্তানের স্বাধিকার ও স্বাধীনতা আন্দোলনের অনন্য ভূমিকা পালনকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি। দেশমাতৃকার সে সকল সূর্য সন্তানদের, যাদের তপ্ত রক্তে রঞ্জিত বাংলার শ্যামল মাটি, যাদের চরম আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলার স্বাধীনতা, যাদের চরম আত্মত্যাগের বিনিময়ে পৃথিবীর মানচিত্র অঙ্কিত হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের লাল সবুজের পতাকা। শ্রদ্ধা করে স্মরণ করছি সে সকল মা বোন এবং ভাইদের, যারা মুক্তিযোদ্ধাদের নিজের জীবনের ঝুঁকি নিয়ে আশ্রয় দিয়েছেন, খাদ্য দিয়েছেন এবং নিরাপদে তাদের অবস্থান করার সুযোগ করে দিয়েছেন। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা সকলেই জানি, 52-এর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার বীজ বপিত হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় 54-এর যুক্তফ্রন্ট নির্বাচন, 62-র হামিদুর রহমান শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, 66-র 6 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং সর্বোপরি 1971-এর 26শে মার্চের সেই কালো রাত, যে কালো রাতের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সূচনা। আমরা সকলেই জানি, প্রহসনের আলোচনার মাধ্যমে বাংলাদেশের স্বাধিকার ও স্বায়ত্ত শাসনের দাবি অগ্রাহ্য করে পশ্চিম পাকিস্তানি সরকার ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং আলোচনা ভণ্ডুল করে 1971-এর 26শে মার্চ অপারেশন সার্চলাইট নামে পূর্ব পাকিস্তানে এক হত্যাযজ্ঞে মেতে ওঠে। এবং সকলেই জানি, বাংলাদেশ 1971-এর 25শে মার্চ মধ্যরাতে বাংলাদেশের বিভিন্ন স্থাপনা, বিশেষ করে Rajarbagh police line, Pilkhana BDR headquarter, Dhaka বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন সামরিক ঘাঁটি তথা ক্যান্টনমেন্ট বা সেনা ছাউনিতে আক্রমণ করে পূর্ব পাকিস্তানের এক নারকীয় হত্যাযজ্ঞ শুরু করে।
এই অবস্থায় বাঙালি জাতি যখন অনেকটা দিশেহারা, তাই সেই সময়ে 1971-এর 27শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বিপ্লবী বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা বাঙালি জাতিকে মুক্তির দিশা দেয় এবং সংগঠিত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ উদ্বুদ্ধ করে। আমরা সকলেই জানি, দীর্ঘ 9 মাসের সশস্ত্র মুক্তিযুদ্ধে প্রায় 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানি এবং আরও জানি 1971-এর 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। কারণ এই দীর্ঘ 9 মাসের মুক্তিযুদ্ধে পাকিস্তান সৈন্যদের অক্সিলারি ফোর্স হিসাবে রাজাকার, আল বদর, আল শামস এবং মুজাহিদ বাহিনী পশ্চিম পাকিস্তানি হায়না তথা সামরিক বাহিনীর লোকদের সহযোগিতা করে বাংলাদেশের সর্বত্রই পোড়ামাটি নীতির আলোকে গ্রাম হত্যা, লুণ্ঠন, নারী নির্যাতন এবং বাড়িঘরে অগ্নিসংযোগে লিপ্ত হয় এবং 1971-এর 6ই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি দানকারী ভারতীয় বাহিনীর সাথে মুক্তি বাহিনীর সমন্বয়ে মিত্র বাহিনী গঠিত হয় এবং সর্বোপরি 1971-এর 16ই ডিসেম্বর পাকিস্তান 93,000 সৈন্য নিয়ে পাকিস্তান আত্মসমর্পণ করে, পাকিস্তান সামরিক বাহিনী আত্মসমর্পণ করে। দুর্ভাগ্যজনকভাবে কথা ঠিক, যে আদর্শ, যে লক্ষ্য সামনে রেখে একটি সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক সাম্য এবং জনগণের সার্বিক উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ক্ষমতার হাত বদল হয়েছে, কিন্তু পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক ভাগ্যের পরিবর্তন ঘটেনি এবং বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক তথা আর্থসামাজিক পরিস্থিতির এমন এক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়, যা 1971-এর পর থেকে যে আশা করেছিল পূর্ব পাকিস্তানের জনগণ, তা আশাভঙ্গ হয়। এবং এও জানি আমরা, 24-এর গণঅভ্যুত্থানে যে সকল অকুতোভয় এদেশের দামাল ছেলেরা এবং ছাত্র জনতা আন্দোলন করে প্রায় 1,500 ছাত্র জনতা আত্মাহুতি দিয়েছে, তাদের স্মৃতির প্রতিও শ্রদ্ধা নিবেদন করছি, রুহের মাগফিরাত কামনা করছি। এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও অস্থিরতা, আবারও নানা কারণে স্বাধীনতার বিপক্ষের শক্তি, 1971-এ যারা স্বাধীনতার বিপক্ষ অবস্থান নিয়েছিল।